বিএনপির প্রস্তাবে কিছুতেই রাজি হচ্ছে না Dr Yunus সরকার। এ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করবো। অ্যাট the same time বিএনপির অনেক শীর্ষ নেতা নির্বাচন করতে পারবেন না, এই দুইটা টপিক একসাথে আলোচনা করব। দর্শক, গণমাধ্যমের খবর, সব উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, রুমিন ফারহানা। ওই যে সেফ এক্সিট নিয়ে আলোচনা, যে অনেক উপদেষ্টা সেফ এক্সিট চায়, এটার ব্যাখ্যা আবার আসিফ মাহমুদ দিয়েছেন যে যাদের বিদেশি পাসপোর্ট আছে, বিদেশি নাগরিকত্ব আছে, তারা হয়তো বা সেফ এক্সিট চায়, ইশারা ইঙ্গিতে বোঝাতে চেয়েছে। এদিকে নাহিদ ইসলাম এবং সার্জিস আলম সেফ এক্সিটের বিরুদ্ধে যে হুঁশিয়ারি দিয়েছেন, সার্জিসের হুঁশিয়ারি যে মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হবে না। আর নাহিদ ইসলাম বলেছেন সবকিছু ফাঁস করে দেব। আর এক রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে সেফ এক্সিট নিতে চায়, এর অর্থ মূলত বিএনপির সাথে সমঝোতা করে সেফ এক্সিট নিতে চায়। তো এই প্রেক্ষিতে রুমিন ফারহানা বলেছেন সব উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, ওই জায়গায় পড়ে আসি। রুমিন ফারহানা তো নির্বাচনই করতে পারবে না, তার দল নাকি নমিনেশন দেবে না, ওখানে নাকি কোন হুজুরকে দিবে। আর রুমিন ফারহানা দেখেন, শিশির মনিরের সাথে একটা টকশোতে জিজ্ঞেস করা হয় যে আপনার দল জোটের কারণে বা যে কোনো কারণে হোক যদি আপনার আসন ছেড়ে দিতে বলে, আপনাকে নমিনেশন না দেয়, তাহলে আপনি কি করবেন? তার উত্তর দেয় না, ঘুরিয়ে পেঁচিয়ে অন্যদিকে নিয়ে যায়। এবং রুমিন ফারহানা জানেন যে তাকে নমিনেশন দেওয়া হবে না, তার বিরুদ্ধে সব প্রার্থীরা ওখানে একাট্টা হয়েছে যে রুমিন ফারহানাকে ঢুকতেই দেওয়া যাবে না ব্রাহ্মণবাড়িয়ায়, তার নিজ এলাকায়। আবার তারেক রহমানের একসময় খুব ঘনিষ্ঠ ছিলেন, এখন নাকি তারেক রহমান ফোন টোন ধরেন না, অন্য মাধ্যমে যোগাযোগ করতে হয়। তো রুমিন ফারহানার রাজনীতি নাই। আবার ডাক্তার জাহেদের পার্ট টাইম স্ত্রী, তো এইসব বিষয়ে ইলিয়াসের কাছে কিন্তু সব আছে, এখন সামনে আনেননি। যখন নির্বাচন নমিনেশন ভোটের সময় আসবে তখন আনবেন, তখন বুঝবেন মজা কাকে বলে। তো রুমিন ফারহানার কি কি আছে ডাক্তার জাহেদের কাছে, এটা বিএনপিও জানে, ডিজিএফআই এর সাথে জড়িত ছিল, যার ফলে এই রুমিন ফারহানাকে বিএনপি নমিনেশন দিবে না। শুধু রুমিন ফারহানা, আরো এই উদ্ভট কথা, এক একজনের জামাতকে গাইলেইয়া জাতে উঠতে চেয়েছিল, এরা এখন নমিনেশন পাচ্ছে না। এই এক আছে রুমিন ফারহানা, আর এক আছে সৈয়দা আসিফ আশরাফি পাপিয়া, ভারতের মিডিয়ায় যে জামাতকে গাইলে, ওরে বাবা রাজনীতি, ভারতের মিডিয়ায় কানেক্টেড হয়ে আওয়ামী লীগের ন্যারেটিভে জামাতকে গালি দেয় পাপিয়া। এখন একটা ভিডিও দেখলাম, ভ্যানে যায় আর বলে নমিনেশন না দিলে যুদ্ধ হবে, কাফনের কাপড় পরে আন্দোলন করব। এর মানে নমিনেশন না পাওয়ার সম্ভব না।
এই ধরনের ইতর শ্রেণীর লোকদের নমিনেশন মনে হয় বিএনপি দিবে না, কারণ এরা জিততে পারবে না, এদের ইমেজ ভালো না, এরা উদ্ভট কথাবার্তা বলে এমনিতেই জনমনে ধিকৃত। আর জামাতের হেভিওয়েট জনপ্রিয় আদর্শবান প্রার্থীর বিরুদ্ধে এইসব পাপিয়ে টাপিয়ে এগুলো গোনার টাইম আছে? ইসলামের পক্ষের এখন গণজোয়ার, ইসলামপন্থী প্রার্থী খুঁজছে জনগণ, ভোট দিবে, তাদের মধ্যে কারা যোগ্য সেটা খুঁজছে। আর সেই জায়গায় এই পাপিয়াদের নমিনেশন দিবে, ভোট জামানত রক্ষা হবে? বিএনপি হেভিওয়েট প্রার্থী দিলে একটা প্রতিযোগিতা হবে, কিন্তু এখানে জামাতের জনপ্রিয় প্রার্থী, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, পুরো চাঁপাইনবাবগঞ্জ জামাতের ঘাঁটি, সেখানে জামাতের শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে এইসব পাপিয়ে টাপিয়ে এগুলো গোনার টাইম আছে? এরা কি কিসের প্রার্থী? এরা তো ঝগড়াটে গ্রামের ঝগড়াটে মহিলার মতো, ঝগড়াটে মহিলা বলে না গ্রামে, ঝগড়াটে মহিলা বুঝেন না, এরা হচ্ছে ওই ঝগড়াটে মহিলা। এই নতুন বাংলাদেশে এদের কোনো ভোট আছে? বিএনপির মান সম্মান থাকবে না এদের ভোট দিলে, এটা বিএনপি রিয়েলাইজ করছে, যার ফলে এই যে একটু গ্রিন সিগন্যাল দিচ্ছে না বিএনপি, ওই গ্রিন সিগন্যাল তালিকায় পাপিয়ে টাপিয়ে নাই, এবং এই রুমিন ফারহানাও নাই। নারী নেত্রীদের মধ্যে অবশ্য যেমন সেলিমা রহমান দেখেন, নারী নেত্রী কিন্তু ভদ্র, মার্জিত, সম্মান আছে, তাকে কেউ গ্রামের ঝগড়াটে মহিলা বলে না, তাকে স্যালিউট দেয়। সেলিমা রহমানের যে এলাকা বরিশালের বাবুগঞ্জ, রাশেদ খান মেননের বোন, আমি অনেকের সাথে কথা বলি, তারা তাকে খুব রেসপেক্ট করে, সম্মান করে, তাকে হেভিওয়েট প্রার্থী মনে করে, ম্যাডাম, আপা নানান কিছু বলে সম্বোধন করে। কই সেলিমা রহমানকে তো ঝগড়াটে মহিলা বলে না, রুমিন ফারহানার মতো ডাক্তার জাহেদের পার্ট টাইম স্ত্রীও বলে না। এর মানে নারী নেত্রী হলেই যে বাংলাদেশে জনগণের গালি খায় বিষয়টা এরকম নয়, উল্টা পাল্টা করলে গালি খায়, ভালো কাজ হলে খালেদা জিয়া, সেলিমা রহমানের মতো সম্মান পাওয়া সম্ভব। তো দর্শক, এছাড়া বিএনপির আরেক নেত্রী শামা ওবায়েদ, হ্যাঁ তাকে নিয়েও এরকম রুমিন ফারহানা কিংবা পাপিয়ার মতো সমালোচনা নেই। আর শামা ওবায়েদের নমিনেশন নিয়েও অনিশ্চয়তা নেই, তিনি নমিনেশন পাবেন, তিনি এলাকায় হিট পাওয়ার পলিটিক্স করছেন। কিন্তু রুমিন ফারহানা, পাপিয়া এরা ছিটকে পড়বেন, আরও অনেকে ছিটকে পড়বেন। আর যা বিএনপির পুরুষ বড় নেতাদের মধ্যেও অনেকে ছিটকে পড়বেন।
নির্বাচনে তো পরাজিত হবেন, কিন্তু নমিনেশনের দৌড়ে অনেকে ছিটকে পড়বেন, অনেকের মাথা খারাপ, চিন্তিত। এবার আসেন ওই অনেক শীর্ষ নেতারা যে নির্বাচন করতে পারবেন না সেটার ব্যাখ্যা দিলাম, মানে ধানের শীষ পাবেন না। আর স্বতন্ত্র করলে করতে পারেন, স্বতন্ত্র করলে এত বুঝেন যে কি অবস্থা, বিএনপির লোকজনই পিটাবে তাদের। এরপরে সব উপদেষ্টারা তো বিদেশি নাগরিক, এ কথা কেন বলছে? এটা কি আগে জানতো না? মানে উপদেষ্টাদের খোঁচা দিয়ে সেফ এক্সিট নিতে চায়, পালাতে চায়, এই ধরনের কথা কেন বলছেন? বিদেশি নাগরিক এটা বলার অর্থ তো এইটা যে তারাই সেফ এক্সিট চায়, সব উপদেষ্টারা সেফ এক্সিট চায় না। এটার কারণ হচ্ছে, দেখেন, বিএনপি এখন একটা অপরাজনীতি করছে। তারা পরিস্থিতির শিকার হয়ে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য উপর উপর গণভোটে রাজি হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে রাজি হয়েছে। আসলে তারা জুলাই সনদ বাস্তবায়নও চায় না, গণভোটও চায় না। তারা এই গণভোটে রাজি হয়ে ইউনূসকে অ্যাপ্রোচ করছে যে বিএনপিকে ক্ষমতা এনে দেন, বিএনপিকে ক্ষমতা এনে দিলে এইটা এইটা করলে আমরা এখানে এখানে রাজি হব, দর কষাকষি করছে। কিন্তু ইউনূস সরকার কোনোভাবেই রাজি হচ্ছে না। রাজি একবার হয়েছিল সেই 13 জন, কিন্তু দেশের জনমত দেখে এখন এই সাহস ইউনূস করছে না যে বিএনপিকে ক্ষমতা এনে দিবে। তার ফলে রাজি করাতে পারছে না। সরকার নিজেদের মতো করে গণভোট বিএনপি রাজি, জাস্ট ওটাকে ইউজ করে জুলাই সনদ বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। সেই জায়গায় বিএনপির প্রস্তাবে তো রাজি হচ্ছে না যে বিএনপি ক্ষমতা এনে দিতে হবে, জুলাই সনদ নিয়ে যে টালবাহানা করছে এদের রাজি হচ্ছে না। আর এই জন্যই উপদেষ্টারা বিদেশি নাগরিক, অমুক তমুক, তারা সেই পিক দিচ্ছে, নানান কথাবার্তা বোঝানোর চেষ্টা করছে। এই যে অতি কথন যাদের মধ্যে বিএনপির রুমিন ফারহানা, পাপিয়া, এই বাচালদের রাজনীতি নেই। তারা বিএনপিতেই তাদের রাজনীতি নেই। বিএনপি সরাসরি নমিনেশন দিবে না, হয়তো আশ্বাস দিতে পারে যে তোমরা চুপচাপ বসে থাকলে সংরক্ষিত আসনে তোমাদের জিতিয়ে আনবো, কিন্তু সরাসরি নমিনেশন তোমাদের দিব না।